হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের যে ত্রিপুরা পুলিশ তোমাদের যে ভাইবা নেওয়া হচ্ছে তারই কিছু কোশ্চেন আবারও আজকে নিয়ে আসবো, যাতে তোমাদের যে কোনো কোশ্চেন যাতে তোমাদের যখন করবে, যখন এখানে যারা তোমাদেরকে কোশ্চেন নেওয়া হচ্ছে ভাইবার, যাতে তোমরা বলতে পারো, ঠিক আছে, সেরকমভাবে কোশ্চেন করার চেষ্টা করব তোমাদেরকে বা তোমাকে বলার চেষ্টা করব। তোমরা সেগুলি খাতার মধ্যে নোট করে রাখতে পারো। এই যে কোশ্চেনগুলি বলবো সেটির মধ্যে থেকে জিজ্ঞেস করতে পারে, সেই জন্য আমি তোমাদেরকে কোশ্চেনগুলি বলছি। দেখো, তোমরা এই কোশ্চেনগুলি হ্যাঁ একবার রিভিশন দিয়ে যেতে পারো, ঠিক আছে। এর মধ্যে কোনো না কোনো কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে বা কমন পড়ে যেতে পারে, ঠিক আছে। সেই জন্য আমি এই কোশ্চেনটি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি প্রথম কোশ্চেন তোমাদের মাঝে বলবো যে ত্রিপুরার প্রথম মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়েছে, ঠিক আছে। যে বলে তোমাদেরকে যে ত্রিপুরার প্রথম মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়, সেটা 2005 সালে, ঠিক আছে, 2005 সালে। নেক্সট কোশ্চেন, যে আর একটা কোশ্চেন, আজকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে, এক ভাই আমাকে বলেছিল যে বাউল, হ্যাঁ বাউল কত রকমের, ঠিক আছে, কয়টি বাউল আছে, ঠিক আছে। তোমরা সেটা ওইটা কমেন্টে বলো এবং কি কি বাউল, কি কি আছে বাউল, কি কি, এটা কমেন্টে বলে দিও, ঠিক আছে। এই কোশ্চেনটাকে জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে যে ত্রিপুরার আয়তন কত, হ্যাঁ ত্রিপুরার আয়তন কত, সেই কোশ্চেনটাও জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে। আজকের যে ভাইভাটা আজকে নেওয়া হয়েছে, এক ভাই আমাকে বলেছিল এই কোশ্চেনটি আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে, যে ত্রিপুরা আয়তন কত, ঠিক আছে বন্ধুরা। আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করেছে, এটাও আমি যেটি কোশ্চেন জিজ্ঞাসা করে আমাকে বলেছে, 4-5টা কোশ্চেন জিজ্ঞাসা করেছিল, আমি সেই কোশ্চেনটা তোমাদের মাঝে বলছি। আর একটা কোশ্চেন হলো যে কোন মহকুমার সাথে, হ্যাঁ যে বর্ডার, আমাদের ত্রিপুরার মধ্যে যে বর্ডার, হ্যাঁ নেই কোন মহকুমার সাথে, সেটা হবে উদয়পুর। তোমরা জানো সবাই, এটা তোমরা যদি না জানো এটা লিখে রাখতে পারো, ঠিক আছে। এই কোশ্চেনটা জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে বন্ধুরা। তো নেক্সট কোশ্চেন আমি বলবো ত্রিপুরার, হ্যাঁ ত্রিপুরার যে রাজ্যের প্রথম হাই স্কুল কোনটি জিজ্ঞাসা করতে পারে বন্ধুরা। ত্রিপুরা রাজ্যের প্রথম হাই স্কুল হলো উমাকান্ত একাডেমি, ঠিক আছে, উমাকান্ত একাডেমি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হলো কত খ্রিস্টাব্দে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছিল? কত খ্রিস্টাব্দে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে? সেটা হলো 2007 সালে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হলো বন্ধুরা, ত্রিপুরা কোন খেলোয়াড় অর্জুন পুরস্কার ভূষিত হয়েছিল? ত্রিপুরা কোন খেলোয়াড়, হ্যাঁ, অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছিল? এটা দীপা কর্মকার, ঠিক আছে? দীপা কর্মকার ইম্পর্টেন্ট আছে, জিজ্ঞাসা করতে পারে কিন্তু, ঠিক আছে? আমি কেন বলছি কোশ্চেনগুলি, যে কোশ্চেন জিজ্ঞাসা করে ফেলতে পারে, ঠিক আছে? তো রিস্ক নিয়ে তো লাভ নেই, তোমরা রিভিশন দিয়ে যাও, ঠিক আছে বন্ধুরা? <clears throat> Next question, next question হলো, ভুবনেশ্বর মন্দির কোন নদীর তীরে অবস্থিত? ঠিক আছে, ভুবনেশ্বর মন্দির কোন নদীর তীরে অবস্থিত? এটা গোমতী নদী, ঠিক আছে? লিখে রাখো, ঠিক আছে? আর রবীন্দ্রনাথ ত্রিপুরাতে কতবার এসেছিল? সাতবার এসেছিল, ঠিক আছে? সাতবার এসেছিল। আগরতলা রবীন্দ্র কানন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? সেটা 1988 সালে, ঠিক আছে? 1988 সালে। Next question, next question হলো ত্রিপুরা, বন্ধুরা, ত্রিপুরা যে জনসংখ্যার দিক থেকে, সরি, জনসংখ্যার দিক থেকে, হ্যাঁ, ত্রিপুরা যে জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় ব্লক কোনটি? জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় ব্লক হলো কি? বিশালগড়, ঠিক আছে? বিশালগড়, এটা মনে রেখো। যদি জনসংখ্যার দিক থেকে বলে বিশালগড় হবে, আর যদি বলে আয়তন দিক থেকে সবচেয়ে বড় কোনটা, সেটা কাঞ্চনপুর টিডি ব্লক, ঠিক আছে? কাঞ্চনপুর টিডি ব্লক, ঠিক আছে বন্ধুরা? Next question, next question হলো তোমাদের সাউথ ডিস্ট্রিক্টের পুলিশ স্টেশন কয়টি আছে? সাউথ ডিস্ট্রিক্টের পুলিশ স্টেশন হলো 60টি আছে, ঠিক আছে? 60টি পুলিশ স্টেশন আছে, ঠিক আছে বন্ধুরা? নেক্সট কোশ্চেন, গোমতী ডিস্ট্রিক্টের পুলিশ স্টেশন কয়টি আছে? টোটাল 10টি আছে, ঠিক আছে? 10টি পুলিশ স্টেশন আছে। এরকম কোশ্চেন জিজ্ঞাসা করতে হবে, সেই জন্য তোমাদেরকে আমি বলছি, ঠিক আছে? ইজি ইজি কোশ্চেন অনেক সময় জিজ্ঞাসা করে বন্ধু তোমাদেরকে, হ্যাঁ, কোয়ালিফিকেশন উপরে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করে, যারা মাধ্যমিক পাস, 12 পাস বা গ্র্যাজুয়েশনের উপরেও কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আমি লাস্টে কিছু কোশ্চেন তোমাদেরকে বলবো, হ্যাঁ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন হলো, রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরাতে প্রথম কবে আসে? সেটা হবে 1900 সালে, ঠিক আছে? 1900 সালে। সেই কোশ্চেনটি বন্ধুরা লিখে রাখো। আর একটা কোশ্চেন বলছি, ত্রিপুরার প্রথম চা বাগান কোনটি? হীরাছড়া, হ্যাঁ, হীরাছড়া জিজ্ঞাসা করে ফেলতে পারে, ঠিক আছে? আর তোমাদের যে ত্রিপুরেশ্বরী মন্দিরটি হয়েছিল, সেটা কে নির্মাণ করে? ধন্যমাণিক্য হবে। আর কত সালে নির্মাণ হয়েছিল? 1501 সালে, ঠিক আছে? এটা জিজ্ঞাসা করতে পারে যে কত নম্বর পীঠ, সেটা 51 নম্বর পীঠ হবে, হ্যাঁ, ত্রিপুরেশ্বরী মন্দিরটি, ঠিক আছে বন্ধুরা? এরকম কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে, সেজন্য আমি তোমাদেরকে বলছি, হ্যাঁ, যে কোশ্চেনগুলি জিজ্ঞাসা করা হয়েছে বা করা যেতে পারে, সেরকম কোশ্চেন তোমাদেরকে মাঝে শেয়ার করছি, ঠিক আছে? তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইবটা করে নিও, ঠিক আছে? ধন্যবাদ। কালকে আমি আবার তোমাদেরকে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? যে যে কোশ্চেনগুলো তোমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে এখন, হ্যাঁ, যারা ভাইভার মধ্যে সেরকম কোশ্চেন নিয়ে আসবো, ঠিক আছে? তো thank you তোমাদের।